আমার মুখ বন্ধ, আমার চোখ বন্ধ, আমার কান বন্ধ, মানে তুমি শুনেও যেন শুনতে পারো না, দেখেও যেন দেখতে পারো না, বলার ক্ষমতা থাকতেও তুমি বলতে পারো না, এমন একটা মানে আবদ্ধ অবস্থা আমাদের জীবনযাপন আমরা করছি। বিশেষ করে ওলামাই কেরাম, ওলামাই কেরামের উপর যে মানসিক চাপ ছিল, অনেকেই এই আন্দোলনটাকে শুধু ছাত্রদের আন্দোলন নামে চাপিয়ে দিচ্ছে। দেখেন, আপনারা বলছেন যে ওলামাই কেরামের অবদান, এই আন্দোলন তো মূলত আপনার ওই শাপলা চত্বরে তেরো সালে যে আন্দোলন হয়েছিল, এটাকে এর মধ্যে রাজনীতিক রং দিয়ে এই আন্দোলনটাকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। মানুষের মানুষ যে জুলুম পছন্দ করে না, জুলুম থেকে অতিষ্ঠ হয়ে যে মানুষ বেরিয়ে আসে, জুলুম থেকে মুক্তি চায়, তার বহিঃপ্রকাশ দুই হাজার তেরো সালেও হয়েছিল, যেটা শাপলা চত্বর হয়েছে। আবার এই দুই হাজার চব্বিশ সালেও এই ছাত্রদের যে আন্দোলনের ডাক, এখানেও মানুষ তাদের মনের ঘৃণা এবং মনের ক্ষোভ প্রকাশ করেছে। তবে এই আন্দোলনের সূচনা ওলামায়ে কেরামই করেছে। আপনাদের মনে থাকবে হয়তো যে আপনারা জানেন যে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, উনি এই আওয়ামী জালেম সরকার আসার পর সর্বপ্রথম হরতাল পালন করেছিলেন, সর্বপ্রথম। এবং পরবর্তীতে আপনার শাপলা চত্বরের ঘটনা। এই আমাদের শত্রুরা, জালেমরা মানুষের এই অধিকারের আন্দোলনকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার নানান চেষ্টা করেছে, যেটা ওলামায়ে কেরামের আন্দোলনকে ভিন্ন খাতে নিয়ে, এবং এই আন্দোলনটাকেও তারা অন্য খাতে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই, যেহেতু ছাত্ররা সামনে ছিল। দেখেন, এই জামাতকে, শিবিরকে, জামাত শিবিরকে নিষিদ্ধ করলো, এরা ক্ষমতায় আছে প্রায় পনেরো ষোলো বছর যাবৎ, কিন্তু তখন কিন্তু নিষিদ্ধ করে নাই, ওদের সুযোগ ছিল। কিন্তু কখন নিষিদ্ধ করলো? যখন আন্দোলন চূড়ান্ত রূপ পাইছে, গোটা দেশ অগ্নিগর্ভ হয়ে গেছে এদের বিরুদ্ধে, তখন এরা কি করলো? জামাত শিবির নিষিদ্ধ করলো। ওদের টার্গেট ছিল জামাত শিবির নিষিদ্ধ করলে তো জামাতরা আন্দোলন করবে, হুজুররা আগে আসবে, এই আন্দোলনটাকে আবার মৌলবাদী আন্দোলন নামে চাপিয়ে দিবে। তো আমার বলার উদ্দেশ্য হলো যে ওলামায়ে কেরামেরও ভূমিকা আছে। ওলামায়ে কেরাম সভা সমিতি বিভিন্ন জায়গায় মসজিদে তাদের জীবনের রিস্ক নিয়েও ওনারা কথাগুলি বলছে, এবং এই কথাগুলি বলার ফলেই এই জনগণ, সাধারণ ছাত্র জনতা এই আন্দোলনের উপলক্ষ তৈরি করতে পারছে। তো এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সাথে সাথে যে আন্দোলনে যারা শাহাদত বরণ করছে, আগে ছিল বিশেষ করে ছাত্ররা, তাদের আত্মার মাগফিরাত আমি কামনা করি। এবং আমাদের মুফতি মিনহাজউদ্দিন সাহেব যে কথাটা বললেন যে বর্তমান যেহেতু কোনো প্রশাসন নাই এবং ইন্ডিয়ার সাথে আমাদের যে বিশাল বর্ডার, এটা উন্মুক্ত, তো ইন্ডিয়া যেহেতু আমাদের এদেশের কিন্তু চরম শত্রু, তারা এই জালেম আওয়ামী লীগের বন্ধু, ওরা যে কোনো সময় একটা বিশৃঙ্খলা ঘটিয়ে, যেমন গত শনিবারে যেটা করতে চাইছিল জুডিশিয়াল কু, এটা যদি হয়ে যেত তাহলে কিন্তু আবার আমরা ব্যাক পজিশনে চলে যেতাম। তা আমাদের সর্বাত্মক সতর্ক থাকতে হবে। এবং ওরা এই যে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, আমার যতটুকু ধারণা এবং আমি শুনতে পারতেছি, এগুলি ওই সমস্ত পরাজিতরাই করতেছে।
এবং আমাদের নামে যে বিভিন্ন অপবাদ দেওয়া হয় যে আলেমরা আপনার বিধর্মীদের উপর, সংখ্যালঘু সংখ্যালঘুদের উপর হামলা করে, এটা তো সম্পূর্ণ বানোয়াট। এটা প্রমাণ হয়েছে যে ওলামাই কেরাম ওলামাই কেরামরা বিভিন্ন মন্দিরে গিয়ে গিয়ে পাহারা দিচ্ছে। এবং আরেকটা বিষয় আমাদের খুব সতর্ক থাকতে হবে যে ইন্ডিয়ার যে ইন্ডিয়া তো আমাদের চরম শত্রু, ওদের বিভিন্ন চ্যানেল, বর্তমান হলো মিডিয়ার যুগ, ওদের চ্যানেলগুলিতে নানানভাবে এই আন্দোলনটাকে অপপ্রচার করা হচ্ছে যে বাংলাদেশে এই হচ্ছে সেই হচ্ছে। তো আমাদের চতুর সব দিক থেকে সতর্ক থাকতে হবে।